প্রিয় শিক্ষার্থী, দেখো বোর্ডে একটা অঙ্ক লেখা আছে অলরেডি, পঁয়ত্রিশ নম্বর, যেটা মিডল টার্মের খুব একটা গুরুত্বপূর্ণ অঙ্ক, ঠিক আছে? এই অঙ্কটা মিডল টার্মের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটা শিখলে আমার মনে হয় মিডল টার্মে আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? দেখো আমি এর আগের মিডল টার্মটা শেখাইছিলাম, বলছিলাম কিন্তু হ্যাঁ, যে এই যে স্কোয়ারের সাথে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা এই ধ্রুবপদ যেটা এটার সাথে গুণ হবে, হ্যাঁ এইটার সাথে না, এইটা তিন আর চার গুণ করে কি হয় বারো, ঠিক আছে? এই বারোরে আমরা ভাঙবো, মানে বারোর গুণনীয়ক বের করবো, এক কথায় বারোর গুণনীয়ক বের করবো। হ্যাঁ এই যে শেষ। এবং এই যে তিনটা পাওয়া গেল, এই তিনটা জিনিস নিয়ে আমরা কি করব, এটা বানাবো। দেখো তো এটা কখনো কোনোভাবে হয় কিনা এগারো। এই যে এখানে মনে করো চার হলো তিন, চার আর তিন যোগ করে কত হয় সাত হয়। আবার মনে করো তিন দুগুণে ছয় হলো, ছয় আর দুই যোগ করে কত হয় আট হয়। এছাড়া তো হচ্ছে না, তাহলে কি করবো? দেখো এটা অনেকে এই নিয়মটা শেখানোর পরে অনেকে এই জায়গায় এসে থেমে যায়, মানে পারে না, আটকে যায়। তো দেখো এখানে আমি বারোর গুণনীয়ক বলেছি, বারোর গুণনীয়ক কিন্তু আমি বারো আর এক গুণ করেও পাই, ঠিক আছে? বারো আর এক গুণ করে কি বারো পাওয়া যায়, ঠিক আছে? আর যেরকম চার আর তিন গুণ করে কি হয়, তিনে চারে বারো হয়। এই দুটো যদি এক দল করতাম, তিন দুগুণে ছয় আর দুই গুণ করে কি বারো হইতো। এইভাবে আমরা বারো আর এক গুণ করেও কিন্তু বারো পাই। তার মানে আমরা বারোর গুণনীয়ক বের করবো, তাই না? দেখো আমি যদি এখানে তাহলে বারো আর এক করি তাহলে এগারো হয় না, বারো থেকে এক বিয়োগ করলাম। এখন এখানে আমি প্লাস দেবো না এখানে প্লাস দেবো সেটা এর উপর ডিপেন্ড করবে। এই যেখানে যেহেতু প্লাস তাহলে আমার এটাই ঠিক আছে, বারোর সামনে প্লাস থাকতে হবে, ওকে। তো দেখো আর এর পাশে কি বসাবো সেটা হলো এখানে বলতেছে যে এক্স, তাহলে এক্স, আর এই ওয়ান এক্স তো আর বসানো লাগে না, শুধু এক্স এইটা। তো দেখো আমরা তাহলে করি বারো x minus x minus four, ঠিক আছে। এবার আমার কি সিস্টেম, এই দুটো থেকে কমন যাচ্ছে, থ্রি কমন যাচ্ছে এবং একটা এক্স কমন যাচ্ছে। দেখো এটা এটা গুণ করো এটা পাওয়া যাবে। আবার তিন দিয়ে বারোরে ভাগ করো চার, এক্স তো চলে এসে, তাই না? এবার তুমি কিন্তু অলরেডি জানো যে এই ব্র্যাকেট আর ওই ব্র্যাকেট এক আসবে, এই ব্র্যাকেট আর ওই ব্র্যাকেট কি আসবে, মিডিয়াম এক আসবে। তাহলে আমার কি হচ্ছে, এখানে কিন্তু একটা মাইনাস ওয়ান দিতে হচ্ছে, কেন মাইনাস ওয়ান? দেখো, যদি আমি এভাবে আগে লিখি না কখনো, আজ লিখলাম প্রথম। দেখো এখানে মাইনাস আছে, মাইনাস দিতে হবে, এটা তোমার বাধ্যতামূলক। এখানে মাইনাস আছে, তোমার মাইনাস কমন যাবে। এখন যেহেতু তোমার এই দুইটার ভিতর থেকে কিছু কমন যাচ্ছে না, তাহলে কি কমন যাবে? ওয়ান। ঠিক আছে, যেহেতু এখানে এক্স এখানে ফোর, দুইটার ভিতরে একমাত্র ওয়ানই আছে কমন যাওয়ার মতো, ওয়ান কমন নিল। এখন মাইনাস ওয়ান কমন নিচ্ছি না, দেখো মাইনাস ওয়ান যখন কমন হয় তখন এখানে ভিতরের চিহ্নটা চেঞ্জ হয়, এখানে ছিল মাইনাস হয়ে গেল প্লাস, আর অটোমেটিক তাতে আমার দুই ব্র্যাকেট মিলে গেল। তার মানে আমার দুই ব্র্যাকেট মিলে একটা, আর বাকি আর একটা আর একটা ব্র্যাকেটে চলে আসবে বাকি অংশ। ঠিক আছে, এটা আমাদের অ্যান্সার। এই।